Rajanya, তোমাকে প্রশ্ন করছি আমি, তুমি একজন মহিলা, সুন্দরী মহিলা, তুমি বিদুষী। আমি তোমায় যে প্রশ্নটা করছি, এই প্রশ্নটা কখনোই মনে করো না আমি কোনো রকম অশালীন কিছু প্রশ্ন করছি। আমি নিতান্তই দায় হয়ে দর্শকদের খাতিরে এই প্রশ্নটা করছি। দেখো, গেরুয়া হোক, সবুজ হোক, লাল হোক, একাল হোক, সেকাল হোক, রাজনীতিতে সুন্দরী যারা হন, মানে আমি সুন্দরীর তো অনেক রকম তাৎপর্য আছে, আমি তার মধ্যে যাচ্ছি না যে কে কার কাছে সুন্দরী, সবাই তো সবার মতো করে সুন্দর। কিন্তু তথাকথিত যদি শরীরে কারোর একটু চমক থাকে, চটক থাকে, যদি সে খুব তীক্ষ্ণ হয়, তখন সে চোখে পড়ে যায়। সেটা সবুজ শিবিরে হোক, সেটা লাল শিবিরে হোক, সেটা গেরুয়া শিবিরে হোক, মহিলাদের যারা ক্ষমতায় বিশ্বাস করেন, এটা ইতিহাসে দেখা গেছে, তাদের ক্ষমতা, যে কারণে তুমি দেখবে যে মুঘল সম্রাট থেকে শুরু করে, আমি অরঙ্গজেবকে বাদ দিচ্ছি, সবারই প্রচুর মানে হারেম থাকতো এবং প্রচুর বিয়ে করে ফেলতো, এবং সম্রাটরা বিয়ে করবে মানে চেঙ্গিস খান বিয়ে করবে প্রচুর, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তোমার কি মনে হয়েছে যে এই যে রাজনীতিতে তুমি যে রাজনীতিতে এসেছো, আমি কিন্তু শুধু দল হিসেবে বলছি না, মনোজিৎ মিশ্রদের সেন দৃষ্টি কখনো না কখনো তোমার দিকেও পড়েছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে একটা কথা বলি যে দুটো ভাগে উত্তর দেবো, মানে দুটো ভাগ থাকবে। প্রথম বিষয় হচ্ছে, তুমি মোগল সাম্রাজ্যের কথা বললে, আমি সুলতান সাম্রাজ্যের কথাও টেনে আনি। আমি আকবর, বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, নামটা এদিকে ওদিক বললাম, তাদের প্রতি যতটা শ্রদ্ধাশীল ঠিক ততটাই রাজিয়া সুলতানার প্রতিও শ্রদ্ধাশীল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আমি মহিলা বলে, সুন্দরী বলে, চটক আছে বলে ক্ষমতায়নের বিষয়টাকে বিশ্বাস করি না। যদি বিশ্বাস করতাম তাহলে আজকে হয়তো এই ফেসবুকে যেটা লেখা হচ্ছে সেটা তোমার সামনে তুলে ধরতাম না, বা আমার দলের যেটা ভুল যে মহিলা বলে লিঙ্গ বৈষম্য তুলে আনা, সেটা তোমার সামনে বলতাম না বা ক্যামেরার সামনে বলতাম না।
কিন্তু অনেকে তো চেষ্টা করেছে।
Hundred percent. আমি একটা কথা বলি আজকে, এটা মানে খুব খারাপ লাগছে বলতে, কিন্তু আমিও তো কোনোদিন অভিযোগ করিনি।
হ্যাঁ, তো খোলাখুলি বল।
আমি কোথাও না কোথাও আমার সহকর্মীর লিঙ্গ বৈষম্য বা নারী বিদ্বেষী মনোভাবের কাছে হেরে গেছিলাম, আমি সেটাকে ছাপিয়ে যেতে পারিনি। আমি যে অভিযোগ করিনি তার জন্য দায়ী আমি, কেউ নয়। এই যে একুশে জুলাইয়ের পরবর্তী আমার জীবনযাত্রা এবং একুশে জুলাই পরবর্তী আমার জীবন, সেই জীবনে কিছুটা তো আমার যোগ্যতা রয়েছে ভাই। আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটির গোল্ড মেডেলিস্ট, এইটুকু যোগ্যতা তো আমার রয়েছে। গোল্ড মেডেলটা তো আমাকে তৃণমূলের কোনো দাদা করে দেয়নি, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস করে দেয়নি, সেটা তো আমি নিজের যোগ্যতা পেয়েছিলাম। তা আজকে যখন আমি এইটুকু যোগ্যতা অর্জন করেছি, তার মানে নিশ্চয়ই আমার কিছু না কিছু করে খাওয়ার মতো পরিধি রয়েছে বা উপায় রয়েছে।
একুশে জুলাই পরবর্তী ক্ষেত্রে আমার হয়তো এই যোগ্যতাটা অনেকের কাছে ঈর্ষার কারণ বলবো, ঈর্ষার কারণটা আমার বলাটা হয়তো ঠিক হবে না, অনেকের কাছে মনে হয়েছিল মেয়ে তো এক্ষুনি একটা এমন কিছু দেবো না এক্ষুনি বসে যাবে। আমার এআই করা নুড ছবি, আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো। এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি, আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি। কেন করবো অভিযোগ? আমি হেরে গেছিলাম, আমি একা দাঁড়িয়েছিলাম, আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি, কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের। জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো, এরা দেখলি তোদের উঠতি নেত্রী, দেখলি দেখলি। জুনিয়ররা বলেছে, আমাকে কেউ বলেনি, কোনোদিন বলেনি, prantik কে বলেছে। prantik পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে।
খারাপ লেগেছিল খুব।
খারাপ লেগেছিল, খারাপ লেগেছিল শব্দটা তো আমি এখানে ব্যবহারই করবো না। আমি এত অপমানিত হয়েছিলাম, খারাপ লাগেনি, আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী, আমার দলের সুপ্রিমোকে যখন কোনো বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে, কুরুচিকর ছবি দেখায়, তখন এই ছেলেরাই প্রতিবাদ করে। সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করতো। তাহলে আমি, তুমি যে বলছিলে না যে মানে তোমার সঙ্গে এটা হয়নি, সেন দৃষ্টিতে পড়নি, সেন দৃষ্টি নয়, কুরুচিকর দৃষ্টি, হীন ভাবনার দৃষ্টি। তাদের বাড়িতে মা বাবা আছে, তারা তাদের মায়েদের এরকম ছবি কি লোকের কাছে পাঠায়, না বোনেদের এরকম ছবি লোকের কাছে পাঠায়? এইটাই হচ্ছে আসল সত্য। এই মনোজিৎ মিশ্র বলছিলেন, আমি আমি বলেছিলাম যে এরকম অনেক মনোজিৎ মিশ্ররা এখনো রয়েছে tmcp তে। তুমি একটু আগে জিজ্ঞাসা করছিলে না, prantik বললো যে tmcp কেন, এবিভিপি বলো, এসএফআই বলো, সিপি বলো, বিভিন্ন দলে রয়েছে। আমি আমার দলকে বলবো, এবিভিপি যদি আমার নাম এটা করে, ও বিরোধী দল, ওকে পরে বলবো। আমি আমার দলকে আগে বলবো যে আমার দলের যে সহকর্মী আমার সঙ্গে এই কাজটা করছে, আগে নিজের ঘর গোছাবো।
আগে নিজের ঘরকে গোছাতে হবে। না, আমি তোমার চোখ মুখ দেখে আমার সত্যি খারাপ লাগছে এবং এটা ভাবতেও অবাক হচ্ছে যে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে দেওয়া হচ্ছে একুশে জুলাইতে যে যে ছাত্রী নেত্রী গোটা বাংলাকে মোহিত করে দিল।
এবং আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলি, হয়তো rajanya শোয়ের পর বলতে পারে যে এটা না বললেই পারতে, বাট এখানে খুব খোলামেলা আলোচনা হলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যে rajanya ঘটনাটার কথা বললো, এই ঘটনাটার সাথে বা ঘটনার কারুর সাথে বা তার মোবাইলে এই এআই করা ছবিটি আছে।
মানে মনোজিৎ মিশ্র মোবাইলে ঘাটলে ওই ছবিটা পাওয়া যাবে।
বাকিটা সময় উত্তর দেবে।
মনোজিৎ মিশ্র তোমাকে কখনো ফোন করেছিল?
কোনোদিন না, জীবনে না। মনোজিৎ মিশ্রকে আমি আমি বলছি একদম, মনোজিৎ মিশ্রকে আমি চিনি দুটো ভাবে। এক, আমি তো লিগ্যাল কমিটির কেউ নই, আমি লিগ্যাল সেলের কেউ নই, prantik লিগ্যাল সেলের, সেই সূত্রে ওকে চিনি। এক। দ্বিতীয়, দক্ষিণ কলকাতার বিভিন্ন অনুষ্ঠানে আমি গেছি,
এবং আঠাশে আগস্ট।
সেই বিভিন্ন অনুষ্ঠান এবং আঠাশে আগস্ট আমি মনোজিৎ মিশ্রকে দেখেছি। এর বাইরে মনোজিৎ মিশ্রকে না আমি কোনোদিন ব্যক্তিগতভাবে কোনো আবদার করেছি, না বলেছি দাদা এটা করে দাও, না সে আমাকে বলেছে যে rajanya তুই এটা করে দে বা তুমি এটা করে দাও। এর বাইরে আমার মনোজিৎ মিশ্রকে চেনার কোনো জায়গাই নেই, কথা তো দূরের কথা।